স্বপ্নগুলো কাল ধরে নেবে ফ্লাইট, খুলে যাবে নতুনের দরজা, ভরে যাবে লাইট। Future lights.
নমস্কার, আমি সুদীপ্ত, আবার চলে এসেছি। হ্যাঁ, প্রতি এপিসোডেই এসে বলতে হয় চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। হ্যাঁ, তা যাই হোক, হ্যাঁ, আজকেও চলে এসেছি এবং আমাদের সাথে রয়েছে অভিষেক। তা অভিষেক তোমার কোন ডিপার্টমেন্ট?
আমার sir direction full time department.
Abhishek direction full time department. তার মানে ফুল টাইম মানে তোমার সিনেমাটোগ্রাফি, ডিরেকশন, এডিটিং সব কিছু নিয়ে পুরোটাই আছে।
হ্যাঁ, সবটাই আছে। হ্যাঁ,
তোমার অ্যাকচুয়ালি স্পেশালাইজেশন কোনটায় নেওয়ার ইচ্ছা?
আমার ডিরেকশন।
ডিরেকশন স্পেশাল, ভালো। তা অভিষেক, তোমার তো প্রথম এটা কোন টার্ম?
এটা স্যার সেকেন্ড টার্ম পড়বে, সেপ্টেম্বরটা হলে সেকেন্ড টার্ম পড়বে।
সেকেন্ড টার্ম পড়ে। তাই এই সেকেন্ড টার্মে যে তোমরা আসবে, তার মানে ফার্স্ট টার্মে তোমার দুটো ছবি,
হ্যাঁ, একটা স্যার সাইলেন্ট নাইট।
তার আরেকটা ওই যে টকি।
টপিটা স্যার আমার করা হয়নি এখনও, কারণ ওটা ভাবছিলাম যে একটা যদি কোলাবোরেটিভ ওয়ার্ক করা যায় তাহলে দুটো এপিসোড মতো করা যাবে তাহলে। তো সেটার জন্যই আর কি ওটা ওয়েট করে আছি, একসাথে ওটাকে একটা এপিসোড মতো তৈরি করে।
হ্যাঁ, তা তোমার প্রথম ছবি যেটা অভিষেক, সেটার নাম কি?
শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট গল্প আছে লম্পট, ওই হ্যাঁ, তো ওইটাকে নিয়ে করা
লম্পট। লম্পট মানে পুরোপুরি গল্পটা নাওনি তো, নাকি ওটা অবলম্বনে ওটার একটা পার্ট নিয়ে?
আর কি। মানে ব্যাপারটা যেহেতু ওখানে একজন মানে মাতাল লোকের তার প্রেয়সীর জন্য অপেক্ষা করা, এবার সেই সময়টা কাটানো যেরমভাবে লেখক লেখে, তো সেরমভাবে তো মানে ভিজুয়ালি দেখানো যায় না।
হুম হুম হুম।
তো যতটা পারা গেছে ততটা আমি পেরেছি, আমার সামর্থ্য অনুযায়ী ততটাই চেষ্টা করেছি আর কি।
তো এটা তো আমার মনে হয় যে এটা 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 গল্পটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লম্পটটা আমার পড়া নেই। হ্যাঁ, এবার গল্পটা যদি অবলম্বনে হয়ে থাকে আলাদা কথা, অবলম্বনে করাই যেতে পারে। হ্যাঁ, কিন্তু পুরোপুরি যদি চলে আসে, হ্যাঁ, তাহলে তো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প তো পারমিশনের একটা ব্যাপার।
না, অবলম্বন না, ওটা স্যার আমার আমার যতদূর আমি ওটা যারা জানি সেটা 40 বছর আগে যদি কোনো লেখা থেকে থাকে তার কপিরাইট ক্লেম হয় না।
হুম, এটা 40 বছর আগে লেখা।
হ্যাঁ, ওটার কপিরাইট ক্লেম হয় না। 40 আমি ভুলও হতে পারে, ওটা 60ও হতে পারে, কিন্তু ওটা তার মানে মানে 60 বছর আগেকার লেখা মোটামুটি।
ব্যাস, তাহলে ঠিক আছে। হ্যাঁ, তা লম্পট, হ্যাঁ, হ্যাঁ, আমরা একটু ঝলক দেখে নিই নাকি ছবিটা?
এক্সেলেন্ট, হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, একটা ক্লাসিক্যাল টিউন টিউনও ব্যবহার করা হয়েছে, কিন্তু ছবিটা কীভাবে কী হবে বুঝতে পারছি না। হ্যাঁ, এবং এটাও দর্শককেও বুঝতে গেলে তবে একটা ইন্টারেস্টিং কিছু হবে, এটা বুঝতে পারছেন। হ্যাঁ, দর্শককে দেখতে হবে ছবিটা। সঠিক দিনে একটা নির্দিষ্ট টাইমে আমরা niffa শর্টসেই পাবো ছবিটা দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তা যাই হোক, ছবির বিষয় নিয়ে তো দর্শককে কিছু একটা বলেছো, হ্যাঁ, মোটামুটি তারা বুঝেও গেছে সেসব নিয়ে।
হুম।
এবার বক্তব্য হচ্ছে যে এই ছবিটা করতে গিয়ে তুমি তো একটা ইউনিটকে নিয়ে কাজ করেছো, হ্যাঁ, সেই কাজটা করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কি?
হুম। এটা আমার বানানো সাইলেন্টটা করবো বলে, যেটা সাইলেন্ট জমা দিতে হয় আর কি, সেটা ভেবে করবো বলে আমি বানাইনি। ওটা আমার লকডাউনে একটা পিরিয়ড ছিল যেটা বাড়িতে আমি বসেছিলাম, তো আমাকে কোনো একটা গল্পকে স্ক্রিন প্লে হিসেবে মানে ওটাকে ট্রান্সফর্ম করার ইচ্ছে ছিল। তো আমার যেহেতু সামর্থ্যটা কম, তো আমি লোকেশান, অ্যাক্টার অ্যাক্ট্রেস ওইটাকে যতটা পারে সংযত রেখে ওই বা খরচাটাকে নিজের আয়ত্তে রেখে ওটাকে চেষ্টা করেছি। এবং যেটা খুব ভালো করে চেষ্টা করেছি যেটা হচ্ছে কি, আমার যারা চেনা পরিচিত যারা বন্ধু বান্ধব আছে, তারা যারা আর কি বিভিন্ন মাধ্যমের সাথে যুক্ত, তাদেরকে আমি একত্রিত করার চেষ্টা করেছি এবং তাদের সাথেই কাজটা করেছি বিশেষ করে।
না, এটা একটা ডিরেক্টর হতে গেলে প্রয়োজন। ডিরেক্টর হতে গেলে তোমাকে সবসময় এই বিভিন্ন মানে এইটা ভালো পারে, ওইটা ভালো পারে, এটা একটা ইউনিটের পক্ষে খুব স্বাস্থ্যজনক। হ্যাঁ, তাদের নিয়ে নেওয়া। হ্যাঁ, কেননা ফিল্ম ডিরেক্টরস মিডিয়া, বাট এটা একজনের দ্বারা হয় না। হ্যাঁ, বিভিন্ন আর্টের বিভিন্ন কী বলবো, বিভিন্ন দিকে ক্ষমতাবান ব্যক্তিরা যত জড়িত হয় তত, হ্যাঁ, একদমই তাই, হ্যাঁ, তত কাজটা ভালো হয়।
হুম, অবশ্যই। কোলাবোরেটিভ ওয়ার্ক আছে।
হ্যাঁ, তা যাই হোক, দ্বিতীয় টকি ছবিও তো তুমি বললে ওটা দুটো পার্টে, হ্যাঁ, একটু অন্যরকমভাবে তোমরা ভাবছো, সেটা নিশ্চয়ই অর্গানাইজেশনের সাথে কথা বলবে কীভাবে আসবে, আগামী দিন দর্শকও পাবে।
হ্যাঁ,
কিন্তু আগামী দিন দর্শক তোমার সাইলেন্ট ছবি অবশ্যই দেখবে। এবার পাশাপাশি আরেকটা কথা বলি, এখানে এই যে কাজকর্মগুলো তোমার হচ্ছে টচ্ছে, তাতে বা ক্লাস বা এটসেট্রা, কতদিন হয়েছে তোমার ক্লাসে?
আমার 8-9 মাস হয়ে, না 8.5 মাস।
8.5 মাসে কি মনে হলো ব্যাপারটা, জার্নিটা ফ্রুটফুল হচ্ছে না?
হ্যাঁ, ফ্রুটফুল হচ্ছে, মানে আমি যেটা নিজে আগে ফিল করেছি সেটা সত্যি কথা বলতে গিয়ে আমি নিজের ডেভেলপমেন্টটা বুঝতে পারতাম না, কারণ আমি তো niffa থেকে আসার আগে কিছুদিন বেশি একটু হলেও মানে এই মিডিয়ার সাথে আছি যতদিন না আমি niffa তে জয়েন করেছি, তো আমি সেই আমার ডেভেলপমেন্টটা বুঝতে পারতাম না, যেটা গিয়ে আমি এখানে এসে সেটা হয়তো অন্যান্য যে ডিপার্টমেন্টের সাপোর্ট আছে সেই সাপোর্টের থ্রুতে হয়তো সেই ডেভেলপমেন্টটা আমি এখন নিজে খানিকটা হলেও ফিল করতে পারি নিজের ডেভেলপমেন্টটা।
যেহেতু আরও এটা হচ্ছে এই কারণেই, যেহেতু ফুল টাইম প্রতিটা ডিপার্টমেন্টের টিচার আসছে, প্রতিটা ডিপার্টমেন্টের ইকুইপমেন্টস নিয়ে কাজ করতে হচ্ছে, যার ফলে একটা নিজের ডেভেলপমেন্ট, নিজের অ্যাপ্লিকেশানের জায়গা।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এবং আমি যেটা সবসময় বলি যে বাইরে বেরিয়ে গিয়ে নিজে একটা ছবি বানাতে গেলে আগামী দিনে খুব চাপ আছে। হ্যাঁ, এবং নিজের পয়সা তো সবসময় করা যায় না, আবার প্রডিউসারের পয়সা এক্সপেরিমেন্ট করা যায়।
হুম
হ্যাঁ, অতএব যত এক্সপেরিমেন্ট যত কিছু তা কিন্তু এই স্কুলিং টাইমটাতেই সুযোগ, অতএব সেই সুযোগটা যাতে নষ্ট না হয় এটা দেখতে হবে, যাতে আমি আমার প্রতিটা ছবি করতে পারি এবং আমার সমস্ত রকম এক্সপেরিমেন্ট এখানে করে নিতে পারি।
হুম।
হ্যাঁ, ঠিক আছে, সেইটা একটা বড় সুযোগ এখানে আছে এবং সেটা তুমি সদ্ব্যবহার করছো নিশ্চয়ই এবং করবেও নিশ্চয়ই আগামী দিনে। এবার পাশাপাশি বলি, তোমাদের তো একটা এখানে একটা প্রফেশনাল জায়গাও রাখা হয়েছে। হ্যাঁ, বিশেষ করে ফুল টাইমের ছেলেরা ওইখানে যায়, তারা পার্সোনাল ডিপ্লোমাও করতে পারে, আবার এরকম একটা অফারও থাকে যে তারা যদি মনে করে যে পাশাপাশি কোনো রানিং প্রজেক্ট হবে প্রফেশনাল, সেখানে সে কাজ করবে, করতে পারে। তা সেরকম একটা ওয়েব সিরিজ হচ্ছে, সেখানেও কি তোমাদের একটা তো দায়িত্ব দিয়েছে?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আসছে।
হ্যাঁ, কী দায়িত্ব দিয়েছে?
ওই বিটিএস তোলার দায়িত্বটা যেটা একসাথে ছিল, জ্যোতিষ্ক, আমি, মৌনদীপ, এই পুরো গ্রুপটা ছিল।
তোমরা তোমাদের ইউনিটটা বিটিএস এর দায়িত্ব দিয়েছে। হ্যাঁ, বাহ, খুব ভালো। তা বিটিএস এর তো আমাদের দর্শক সবসময় বিটিএস পাচ্ছে না ঠিক মতো, কেন?
হ্যাঁ, ওটা আমি লক্ষ্য করলাম। তো ওটার আমার কাছে না না,
তোমাকে লক্ষ্য করার কাজ দিয়েছে নাকি? মানে তুমি তুমি লক্ষ্য করছো?
হ্যাঁ, আমি ওটা মানে যেটা আমি লক্ষ্য করে যেটা অনুধাবন করলাম সেটা হলো কি যে আমাদের ওটা মনে হয় যে রাশ তো আমাদের ঠিকঠাক আসছে, কিন্তু যদি সবাই মিলে পার হেডে একটা করে ওই বিটিএসটা এডিট করা যেত, তাহলে তিনজন চারজন মিলে চারটে তো এমনিতেই হয়ে যেত।
হ্যাঁ,
তো সেই জায়গাটা মনে হয় কোথাও একটা ল্যাক করছে এই জায়গাটা।
আমার মনে হয়, আমি খুব খোলাখুলি বলছি, আমাদের তো লুকোচাপার কিছু ব্যাপার নেই।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আমার মনে হয় তোমাদের কমিউনিকেশানে মানে একটা কমিউনিকেশন প্রবলেমও হচ্ছে। তার মানে ধরো তোমরা রাশ কিন্তু ভালোই তোলো, আমি দেখেছি। এবার সেই রাশ, হ্যাঁ, তোমরা শুধু হয়তো তোমাদের কাছে রেখে দাও বা তোমার সিনিয়রদের দাও না। আমার তোমার সিনিয়র যারা এখনও অঙ্কিত, তারপরে অরিন্দম, এরা সিনেমাটোগ্রাফি ডিপার্টমেন্টে সেখানে এখন সিনেমাটোগ্রাফি সে কাজ করছে রানিং প্রজেক্টটাতে। ওরা একটা বিটিএস তৈরি করে দিয়েছিল। ইট ওয়াজ এক্সিলেন্ট। হ্যাঁ, হ্যাঁ, ভালো ভালো করে দিয়েছিল।
হুম
হ্যাঁ, ওরা একটা জাস্ট করে দিয়েছিল। হ্যাঁ, এর উপরে দেখে তা ওদেরও তো একটুখানি তুমি যখন বলছো, হ্যাঁ, যে তোমরা নিজেরাও করছো, ওদেরও তো দিতে পারো একটুখানি গিয়ে, হ্যাঁ, যে ওরা কীরকম করছে, ওরা এইটা এই লেভেলটা ওরা করতে পারলো, মানে it's a competition, জানো তো।
হুম হুম
হ্যাঁ, মানে আমাদের দুনিয়াতে মাথায় রাখতে হবে, ধরো আমি তোমার সাথে কথা বলছি, যতই হোক অভিষেক আমার থেকে ছোট, অভিষেক আমার থেকে ভালো ছবি বানিয়েছে, হ্যাঁ, আমার ভেতরে কিন্তু জ্বলন না হলে মুশকিল আছে, আমি ভালো ছবি তৈরি করতে পারবো, সোজা কথা বলছি। I will give you suggestion.
হুম
কিন্তু তারপরে তুমি ছবিটা যখন বানিয়েছো আমি দেখলাম ওরে বাবা, এ তো থাবড়া খেয়ে গেলাম, আমি তো এরকমভাবে ভাবিনি। হ্যাঁ, আমাকে যতই ছোট হোক অভিষেক, হ্যাঁ, আমাকে ওকে টপকে একটা কিছু করতে হবে। এই জ্বলনটা যদি একটা শিল্পীর ভিতরে না থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু লড়াইটা জমবে না। হ্যাঁ, লড়াইটা খুব ক্লিশে হয়ে যায়। হ্যাঁ, তা সেইটা আমার মনে হয় এখন থেকেই হওয়া উচিত। হয়েছে সিনিয়র তো সো what, সিনিয়রও ভালো করতেই পারে না।
হুম
তাই না? আর্ট, আমি ও টেকনিক্যাল ফ্যাক্টরটা শিখছে, আমিও টেকনিক্যাল ফ্যাক্টরটাই শিখছি। মানে ব্যাপারটা অনেকটাই এরকম, দর্শকও বুঝতে পারবে। ব্যাকরণ আমরা সবাই শিখেছি, সবাই তো রবীন্দ্রনাথ সুনীল গাঙ্গুলি হতে পারি না।
হুম
বাংলা আমরা সবাই লিখতে পারি, এই যে আমি বাংলায় কথা বলছি, যিনি দর্শক শুনছেন বা তুমি, আমরা তো বাংলাতেই কথা বলছি, তা আমরা তো কেউ কেউ রবীন্দ্রনাথ হতে পারলাম, সুনীল গাঙ্গুলি হতে পারলাম?
হুম অবশ্যই।
কথায় কথা হওয়া যায় না।
হুম
ফিল্মটাও সেরকম, টেকনিক্যালি সব কিছু শিখেছি, ফিল্মের ল্যাঙ্গুয়েজ কী করে ফর্ম করে শিখেছি, কিন্তু সেটা নিয়ে কিভাবে শিল্পটাকে তৈরি করবো সেটা সম্পূর্ণ নিজস্ব ইমাজিনেশন।
হুম
সেই ইমাজিনেশনটাও একে অপরের সাথে কাজ করলে, কোলাবোরেট হলে, অথবা ও কাজটা ভালো করেছে, আমাকে একটু বেটার করতে হবে, এই জিনিসটা থাকা আমার মনে হয় দরকার। তা যাই হোক, হ্যাঁ, বিটিএস এর প্রতি একটুখানি নজর টজর দাও, হ্যাঁ, তাই না?
হুম
আগামী দিন তো তুমিও সিনিয়র জায়গায় আসবে, তোমার তো তখন মনেই হতে পারে যে এই এপিসোডগুলো দেখলো না কেন, তাই আমার এই বিটিএসই চালায়নি, তোমারও তখন দুঃখ হবে, ওদেরও যেমন দুঃখ হবে এখন কয়েকদিন বাদে, যদি ও সিরিয়াস ভাবে, হ্যাঁ, যে কেন এটা হলো, তখন ও বলবে ওটা হয়নি বলে এটা হয়েছে। মানে আমি মানুষ দরকার তো, আলটিমেট কাজ পেতে গেলে তো কাজটা করেছি খুব ভালোভাবে, দর্শকের কাছে দর্শকের কোনো দোষ নেই, দর্শক বলবে আমি এইভাবে পাইনি, দর্শক বলবে আমি আজকে দেখছি রাজা সেন কাজ করছে, আজকে দেখছি আমি রাজা সেন কাজ করছেন, আমি জানতামই না রাজা সেন তো অভিনেতা কোনো কালে ছিলেন না, উনি তো ডিরেক্টর, হ্যাঁ, উনি অভিনয় করছেন এটা জানতাম না, ছবি দেখে জানছি।
এক্স্যাক্টলি।
তাহলে এটা দায়টা কার? যারা বিটিএস ডিপার্টমেন্টে আছে
অবশ্যই, হ্যাঁ।
তাদের তো উচিত ছিল রাজা সেনকেও একটুখানি হাইলাইট করে রাজা সেনেরও কিছু বক্তব্য নিয়ে আসা, যারা প্রচারটা মানে বিটিএস মানে এই প্রচার ডিপার্টমেন্টে যারা রয়েছে, তাই তো ভাবতে হবে কত রকম হবে এই লোকগুলো স্পেশাল কাজ করছে, কিন্তু এগুলোকে একটু আমাকে দর্শকের জন্য রাখতে হবে, তাই না? জিনিসগুলো একটু ভাবো, একটু প্ল্যানিং করো আমার মনে হয়, ঠিক আছে?
হুম।
যাই হোক, অভিষেকের সাথে কথা বলে ভালো লেগেছে। আগামী দিন অভিষেকের ছবি তো দেখবেনই অবশ্যই, হ্যাঁ, লম্পট, হ্যাঁ, এবং তারপরের ছবিও নিয়ে আসবে, সঙ্গে থাকবেন আমাদের। অভিষেকের মতো অসংখ্য ছেলে মেয়ে আছে যারা লড়াই করছে, যারা একটা কোন জায়গায় এসে দাঁড়াতে চাইছে। আমরা বিশ্বাস করি they are our future lights. আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে নিশ্চয়ই হবে। সঙ্গে থাকবেন 365 দিন। নমস্কার, ভালো থাকবেন।
যেতে পারে height. Future lights, future lights, future lights, future lights, future lights.